হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। তো পশ্চিম মেদিনীপুর থেকে আমি বর্ণালী, আমার একটা ইউটিউব চ্যানেলের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে শনিবার, সকাল এখন হ্যাঁ ওই সাড়ে সাতটা আটটা বাজে। দেখো জামা কাপড় কয়েকটা ছিল, মানে আমি তো অনেক সকালে উঠে যাই, ওই পাশটা ধুতে যাই, রাস্তার দিকটা। দাঁড়াও একদিন তোমাদের ভিডিও করে শেয়ার করব। তো সেই কারণে রাস্তার লোকেরা যাওয়া আসা করে বলে অনেক সকালে যেয়ে তোমার ধুয়ে চলে আসি, বুঝতে পারছো? দিয়ে এসে এই পাশে ধোয়াধুয়ি সমস্ত করে যদি কাজ থাকে করি, নাহলে শুয়ে পড়ি, শুয়ে শুয়ে ফোন ঘাঁটি। তো যাই হোক, চলো এখন রান্নাঘরে এসেছি। এই যে বরমশাইয়ের জন্য টিফিন বানাতে। টিফিন বলতে ছোলা সিদ্ধ খাবে বলে রেখেছে, তো ছোলা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, মেয়েও খাবে এটাই টিফিনে। তো পেঁয়াজ দিয়েই ছুকবো, সেদ্ধ করা আমার হয়ে গেছে, নুন হলুদ দিয়ে আর হচ্ছে পেঁয়াজ কোচাবো, কুচিয়ে ছুকবো। বরমশাই গেছে বাজারে, মশলা করে রেখেছি কিসের বলো তো, চিলি চিকেন বানাবো। বরমশাই বললো মেয়ে তো কালকে চলে যাবে হোস্টেলে, কালকে রবিবার মেয়ে হোস্টেল চলে যাবে, তো ওই কারণে ওর বাবা বললো যে আমি চিকেন এনে দিচ্ছি, তুমি একটু চিলি চিকেন বানিয়ে দিও। তো যাই হোক, এই যে চিলি চিকেন বানাবো বলে বরমশাই চলে এসেছে চিকেন নিয়ে। আমি এই যে মশলাটা করেই রেখেছিলাম, মশলা বলতে আদা রসুনের পেস্ট দিই, জানোই তোমরা, অনেকে রসটা দেয়, আমি পেস্টটা দিয়ে দিই। তো এই যে ম্যারিনেট করা আমার হয়ে গেছে, কর্নফ্লাওয়ার, ভিনিগার, ডিম দিয়ে। এখন এটা ভিজতে দিয়ে দেবো এক ঘন্টা মতন, তারপরে করব। তো পেঁয়াজটা আর ক্যাপসিকামটা কুচাবো, হেনকালে দেখছি ক্যাপসিকাম আনতে ভুলে গেছে বরমশাই, জানো তো। এবার সকালবেলা অত তাড়াহুড়ো করে আর অত সাত সকালে বাজারে যায়, তখন সব জিনিসটা আসেও না বাজারে, জানো তো। তো যাই হোক, এই যে ছোলাটা হচ্ছে তোমার পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি ছুঁকে, বরমশাই গেছে স্নানে, তো সে চলে গেছে স্নানে, ক্যাপসিকাম আনেনি দেখে আমি গেছিলাম আনতে। সামনে বাজার, টুক করে দৌড়ে চলে গেছি চুড়িদারটা পরে। মেয়ে তো শুয়ে আছে, এখনও নটা বাজেনি, প্রতিদেব চলে গেছে ডিউটি। সে বেরিয়ে যাওয়ার পরেই আমি দৌড়ে চলে গেছি। থাকলে যদি বলতাম যে আনতে ভুলে গেছে, তখন আমিও খেয়াল করিনি আর ও ভুলে গেছে, ওই কারণে বলা হয়নি। তো আমি নিয়ে চলে এলাম এই যে দুখানা বড় বড় ক্যাপসিকাম, যেহেতু সামনে বাজার আর সকাল তো অতটা রোদও এখনও মানে তাপটা লাগেনি, ওই কারণে টুক করে যেয়ে নিয়ে চলে এলাম, মানে শরীরটাও খারাপ লাগবে না ওই কারণে। তো আমার এই যে চিকেনটা ভাজা হয়েই এসছে, দেখো এই যে ক্যাপসিকাম পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। তাড়াতাড়ি কেন করে নিচ্ছি বলো তো, দশটা বাজেনি এখনও। কারণ কি জানো তো, রান্নাঘরটা আমার সেফটি নয়। সেফটি নয় বলতে হচ্ছে রান্নাঘরে দশজন ঢোকে বেড়ায়, ঢোকে বেড়ায়। বিশেষ করে আমার শাশুড়ি মার যে আয়া আছে, সে আয়া এসে গেলেই মানে দশবার ঢোকে আর বেড়ায়। আমার না খুব খারাপ লাগে, আমার নিজেরই খারাপ লাগে লোকের সামনে কিছু রান্না বাড়া করতে। তো যাই হোক, রান্না করে এই যে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, যেহেতু চিকেন করেছি তা আমি তো খাবো নিরামিষ। এটা অনেক বেলায় দেখছো স্নান পুজো হয়ে গেছে, ছোটো পিসির এটা জানলা, ছোটো পিসি শাশুড়ির জানলা দিয়ে ঠাকুরকে মালা আর সন্দেশ দিয়েছি। আজকে শনিবার যেহেতু ভেবেছিলাম মন্দির যাব, কিন্তু ওর বাবার ছুটি নেই, ওই কারণে মন্দির যেতে পারলাম না, নাহলে মন্দির যাওয়ার ইচ্ছে ছিল। তো এটা হচ্ছে চাল ধোয়া জল আর হচ্ছে চা পাতা রেখেছি, এটা হচ্ছে গোলাপ গাছে দেবো। চলো গোলাপ গাছটা তোমাদের অবস্থা দেখাচ্ছি। কে যে গোলাপ গাছটা এরকম করেছে না গরুতে, তাও বুঝতে পারছি না, কারণ চোখে তো দেখিনি কাউকে, কাউকে সন্দেহ করা উচিত নয়। তো এই নাইটিটা মেলাবো আর ওই যে মাথার কাপড়টা ওটা মেলে দেবো।
স্নান করার সময় বরমশাই আর মেয়ে মেয়ের কয়েকটা কেচেছিলাম, সেগুলো মেলে দিয়েছি, মেলে দিয়ে স্নান পুজো করেছি তো সব শুকিয়েই গেছে। আজকে রোদটা খুব সুন্দর দিয়েছে। এই দেখো, চলো গোলাপ গাছটা তোমাদের দেখাচ্ছি। মানে একটা ডগও আর জ্যান্ত নেই, কোনো একটা ডগ নেই জানো তো। আর গোলাপ গাছটায় গিঠে গিঠে গোলাপ মানে কুড়ি এসেছিলো জানো তো, এত ফুল ধরতো যে বলার নয়। কিন্তু কে এরকম করলো, মানুষ না গরু? তবে সবাই বলছে গরু এসছিলো, হতে পারে, কারণ ওই যে আম গাছটা দেখছো ওই পাশে, ওই আম গাছটাও খেয়ে নিয়েছে দেখছি, আমার মনে হচ্ছে গরু। আর এখানে ছোটো পিসি শাশুড়ি একটা জবা গাছ লাগিয়েছে, পেঁপে গাছটায় পেঁপে ধরে আর পড়ে যায় জানো তো, কারণ মাটি নেই তো হবে কোথা থেকে। তো যাই হোক চলো, তারপরে কি বলো তো, এসব লোকের জায়গা, হ্যাঁ দশজনের দশটা দশবার যাচ্ছে আসছে, দশজনের ঘর, তো এটা তো আর কারোর একার নয়, এ তো যে তুমি সেফটি করে ভালো করে রাখবে সে তো হবে না। আর আমার মনে হয় এ জীবনে এই কপালে নিজের বলে কোনো কিছু আর হবে না, ছেড়ে দাও। তো কী করবো, ভগবান ভরকে না দিয়েছে একটা চাকরি, না দিয়েছে কিছু, তো সেইটুকু রোজগারে যে এইটাই চালাতে পারছি, মানে মেয়েকে ভালো করে পড়াতে পারছি, নিজেরা দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, ভগবানের কৃপায় এটাই অনেক আমার মনে হয়, তারপর জানি না। তো যাই হোক, যা পেয়েছি তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করি মনকে। তো ভাতটা তো হয়েই এসছে, এক ফুট দিয়ে দিয়েছি। কী যে রান্না করব ভেবে পাই না। এর মধ্যে একটু আলু পোস্ত আছে। আলু পোস্ত বলতে কী বলো তো, গতকালকের ফুলকপি আলু পোস্ত, কালকে তো শুক্রবার গেছে, কোনো ভিডিও করিনি আমি কালকে। তো কালকে শুক্রবার সকালবেলা এক মাসি আসে, সে হচ্ছে তোমার শাক আর গুলগুল গুগলি দিয়ে যায়। তো ওই গুগলি তো নেইনি শুক্রবার যেহেতু, শাকটা নিয়েছিলাম, শাকটা ফ্রিজে ছিল, বের করেছি, শাকটা করব, পাঁচমিশালি শাক, কিন্তু বলছে আমার বাছা, তো ওই কারণে দেখি এখন বাছবো, বেছে করব। আর তোমার হচ্ছে বেশি বেলা হয়নি, বারোটা সাড়ে বারোটা বাজে, আর একটু কিছু করে নেবো হয়ে যাবে। আমার তো নিরামিষ, আর সকালে তো চিলি চিকেন করে রেখেছি দেখেছো বরের আর মেয়ের জন্য, তো ওটাতে হয়ে যাবে সব কিছুই। অল্প করেই চিকেন আনিয়েছি, আজকের দিনটুকুই হবে, কারণ গতকালকে তো মেয়ে চলে যাবে, আর গতকালকে না আসছে কালকে। আর ওর বাবার হচ্ছে মানে আমার বরমশাই রাত্রেবেলা আবার নিমন্ত্রণ আছে, মানে ক্লাবে খাওয়া দাওয়া আছে। তো ওই বেশিরভাগই জানো তোমরা যে ক্লাবে সে তার খাওয়া দাওয়া থাকে, এই খেলা বলো, এই ওকেশান বলো, কারোর জন্মদিন বলো, বন্ধুবান্ধবদের সব কিছু ওই ক্লাবে তোমার প্রায় দিনই খাওয়া দাওয়া থাকে, বিশেষ করে রাত্রে। তো ওই কারণে বরমশাই খাবে না, সেই কারণেই হচ্ছে অল্প করে চিকেন আনানো হয়েছে। তো এই যে শাকটা দেখো, তো আলু পোস্তটা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ফুলকপি আলু পোস্ত গতকালকে করেছিলাম, কারণ কালকে শুক্রবার ছিল বললাম তোমাদের, মেয়ে আছে ওই কারণেই করা, মেয়ে তা মেয়ে না থাকলে করতাম না, কারণ আমি তো খাই না, আর আমার পতিদেব প্রায় দিনই শুক্রবার আসে না। তবে গতকালকে এসেছিলো, ওরা বাবা মেয়ে দুজনেই খেয়েছে, এইটুকু বেশি হয়েছে সেটাই রেখেছে। এতটুকু বানিয়েছিলাম, তাও ওই যে নিরামিষ ওই জন্যই খাইনি, মানে পেঁয়াজ দেওয়া নয় ওই কারণে। তো এটা কি বলো তো, এটা হচ্ছে বরবটিটা নষ্ট হয়ে যাচ্ছিলো, বরবটি ছিল দুখানা, চিচিঙ্গা ছিল ছোটো ছোটো, সেগুলোকে একসাথে কুচিয়ে নিয়েছি ঝিরিঝিরি করে, দিয়ে এবার একটু আলুও দিয়েছি সামান্য, দিয়ে এটা না ভালো করে ভেজে নেবো তেলে, তাহলে দেখবে সবাই খাবে। সবাই বলতে মেয়ে তো ছুবে না, ছেড়ে দাও, পতিদেব খাবে আর আমিও খাবো। তো এটা ভেজে নেবো নিরামিষ। আর হচ্ছে ডাল তো একটু করেছি, আর ওই শাকটা ভাজা, ব্যাস এই দিয়ে হয়ে যাবে। তো এটাই ভেজে নি, দাঁড়াও। যদিও বা বরবটি খুব একটা আমাদের ঘরে কেউ খায় না, মানে আমিও খাই না, আমার বড়ও খায় না, মেয়ে তো ছোঁয়েই না, ছেড়ে দাও। তো যাই হোক, এই যে গুড ইভিনিং, এখন সন্ধেবেলা, এখন সন্ধেবেলা হচ্ছে চা করব। আর মেয়ে বললো মা একটু পাঁপড় ভেজে দাও। তো প্রতিদেব তো আসেনি এখনও ডিউটি থেকে। তো এগুলো কী বলো তো, পাঁপড় না আমি এ মাসে গতকালকে গেছিলাম কোঅপারেটিভ, মানে দোকান ভুসিমাল জিনিস তুলতে দোকানের, কিন্তু কী বলো তো আমি পাঁপড় এ মাসে তুলিনি, কারণ মেয়ে নেই, মেয়ে থাকে না, খায় না, আর ওর বাবাও খুব একটা খেতে চায় না এখন। আগে কিন্তু খেত, ওরা বাবা মেয়ে বেশিরভাগই খেত, দেখেছো তোমরা হয়তো আগের ব্লগে আমার অনেকবার ভেজে দিয়েছি সন্ধ্যাবেলা, প্রায় দিনই সন্ধ্যাবেলা ভেজে দিতে হতো, ওরা বাবা মেয়ে খেত, কিন্তু এখন খেতে চায় না বলে আনা হয় না। তো যাই হোক চলো মেয়েকে এখন এগুলো দিয়ে দিয়ে চা করবো। এখানে ভাত আছে আমার, একটু ডাল আছে, আর একটু বরবটি আলু ভাজা ভাতের সাথে আছে। তো মেয়ের ব্যাগ গোছানো প্যাকিং করা শুরু করে দিয়েছি। মেয়ের এই যে ইউনিফর্ম মানে হসপিটালের অ্যাপ্রন, এগুলো সমস্ত হচ্ছে প্রেস করে দিতে হবে, মেয়ে বললো। তো বললো মা একটু অল্প করে প্রেস করে দাও তাহলেই হবে। আর আমার প্রেসটা তো জানো লাগালেই কেন ইনভার্টার বসে যায় আমি ভেবে পাই না। তো প্রেসটা এখনও আস্তে আস্তে দেখি কতটুকু পারি করে নিই, দিয়ে ব্যাগটা গুছিয়ে নেব। কম্বলটা ভালো করে, কম্বল বলতে হচ্ছে তোমার ব্ল্যাঙ্কেটটা, ছোটো ব্ল্যাঙ্কেটটা যে কেচেছিলাম সেটাই ব্যাগের মধ্যে তোমাদের ভিডিও করে দেখাতে ভুলে গেছি, ভালো করে বেঁধে ঢুকিয়ে দিয়েছি জানো তো, সুন্দর ধরে গেছে। আর ব্যাগটা হালকা, একদমই ভারী নেই। আর ছোটোখাটো যে জামা কাপড়গুলো ছিল মেয়ের সেগুলো এতে দিয়ে দিয়েছি। আর যেগুলো বড়, এবারে তো বইপত্র নিয়ে আসেনি, কি হয়েছে জানো ওদের কলেজে ইনরেগুলার যে মেয়েরা আছে, ইনরেগুলার যারা তারাই হচ্ছে তোমার বেশি আছে, আর এরা রেগুলার তো এরা সতেরো জন মাত্র, এদের পরীক্ষাটা হয়ে গেছে ফাইনালের সেকেন্ড সেমিস্টারের। কিন্তু যারা ইনরেগুলার মানে রেগুলার নয় তাদের পরীক্ষাটা এক মাস পর হবে। তো তারা ওদের বইগুলো নিয়েছে, তারা ভাবো তারা এই সারা মানে ছ মাস পড়েনি, ভাবো ওই পড়েছে একটু আধটু বই নিয়ে এদের থেকে, তারা বইই কেনেনি ভাব বলছে আমার মেয়ে। আমি তো শুনে অবাক। আর আমার আমরা সবসময় চেঁচাই সারাক্ষণ যে পড়তে বসেছিস পড়েছিস এই ভাবি, না পড়তে বসলেই কেমন লাগে, বই একদিন যদি না কেনা হয় আমার যেন কেমন হতে থাকে জানো তো, সত্যি কথা বলতে। আর তাছাড়া আমার মেয়ে তো ছোটো থেকে পড়াশোনা ওকে বলতে হয় না খুব একটা, ও নিজেই পড়তে বসে, ওই কারণে মনে হয় বইটা না কিনে দিলে হয়তো ওর পড়া হবে না, ওই জন্য চট করে আগে কিনে দেওয়ার চেষ্টা করি। এই যে সেকেন্ড সেমিস্টার হয়ে গেছে, আগে মনে হচ্ছে থার্ড সেমিস্টারের বইটা কিনে দিতে হবে। তো যাই হোক চলো, কথা অনেক কথা বলা হয়ে গেল। এখন রাত্রে এই যে রুটি করছি মেয়ের জন্য, দু পিস বলেছে, হয়ে গেছে তিন পিস আর একটা ছোট্ট। কিন্তু কী বলো তো একটু আলু ভেজেছি, মা মেয়ের জন্য খাবো, আমি ভাত দিয়ে ও রুটি দিয়ে খাবে। তো চলো এখন আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। তো আজকের মতন টাটা, গুড নাইট, কালকে দেখাবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তো সবাইকে টাটা। চলো এই দেখো পুচকে একটা রুটি করেছি, দেখেছো?
তো চলো আমি এগুলো গুছিয়ে নিই সমস্ত। প্রতিদেব খেতে গেছে তার ক্লাবে। টাটা।